আমরা প্রতিদিন প্রায় শত শত নর্মাল ডেলিভারি করে থাকি এবং একজন সুস্থ সন্তানকে পৃথিবীর আলো দেখাই, আমরা বাচ্চাদেরকে নিরাপদ রাখি। আপনারা জেনে অবাক হবেন যে গত অক্টোবর মাসে শ্রীমঙ্গল হেলথ কমপ্লেক্সে প্রায় 227টি ডেলিভারি হয়, তার মধ্যে 218টি হয় হচ্ছে নর্মাল ডেলিভারিতে। তারপরে বলবে যে হলো মিডওয়াইফদের কাজ নেই। মিডওয়াইফ কারা? আপনারা তো অনেকেই জানেন না যে আসলে মিডওয়াইফটা কারা। আমরা মিডওয়াইফ হচ্ছে সেই যে আমরা একটা মায়ের সব সময় তার পাশে থাকবো, তাকে নিরাপদে ডেলিভারি করাবো। আমরাও কিন্তু নার্সের মতোই, আমরা কিন্তু আমাদের আলাদাভাবে একটা সম্মান আছে। আমরা হলো শুধু মাকে দেখবো, কিন্তু আমাদের দেশের সমস্যা কি, আমরা অনেক সমস্যা ফেস করতেছি যে এই পর্যন্ত দেশে আমাদের 2000 মিডওয়াইফারি কোর্স 2013 সালে চালু হয়েছে, কিন্তু 2016 সাল থেকে আমাদের প্রায় 10টি ব্যাচ বের হয়েছে, কিন্তু আমাদের নিয়োগ সার্কুলার হয়েছে মাত্র 3টি। এর মধ্যে 2023 সালে যে সার্কুলারটা হয়েছে সেটা শূন্য পদের ওপর, কিন্তু সেই শূন্য পদের মাধ্যমে কি হয়েছে এখনো সেটা চলমান আছে। সেই সার্কুলার এখন পর্যন্ত নিয়োগ কার্যক্রম শেষ হয়নি। আমাদের সরকারের কাছে দাবি হচ্ছে যে আমাদের যেন ইয়ারলি একটা করে সার্কুলার হয় এবং মিডওয়াইফদের যে একটা সম্মান আছে সম্মানটা দেয়, আমাদের গ্রেড দেয়। আপনারা জেনে থাকবেন যে অনেকে এক পর্যন্ত মিডওয়াইফদের চেনে না। আমাদের 12তম গ্রেডে 16তম গ্রেডে আমাদের সার্কুলার হয় কেন? আমাদের গ্রেড আছে, সরকার বিএমসি থেকে নির্ধারিত একটা গ্রেড আছে, আমাদের দশম গ্রেড। তাহলে আমাদের দশম গ্রেড না দিয়ে তারা কেন 16তম গ্রেড দেয়? আমার হলো Dr.Yunus স্যারের প্রতি একটা, Dr.Yunus স্যারের কাছে আমার একটা বার্তা আছে। স্যার, আপনি তো গ্রামের ক্ষুদ্র ঋণ দিয়ে নারীদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেন, তাহলে স্যার আপনার দেশে আমরা হলো প্রায় 10,000 মিডওয়াইফ বেকার বসে আছি, অন্যের উপর নির্ভরশীল হয়ে আছি স্যার। তাহলে আমাদেরকে কেন আপনি হচ্ছে কাজের সুযোগ করে দিচ্ছেন না? আমরা কেন হচ্ছে এখনো অবহেলিত? আপনার কাছে স্যার আমরা এই আশা করতেছি আপনি আমাদের বিষয়টা দেখবেন, আমাদেরকে সম্মান দিবেন, আমাদের বছরে একটা করে সার্কুলার দিবেন।